আসসালামু আলাইকুম, আমি শাহান আহমেদ মুক্ত। Welcome to home tutorial B D two thousand. আমার আজকের টিউটোরিয়াল এর বিষয় হলো অফিস প্যাকেজের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম নিয়ে। তো গাইস, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট কি আমি ছোট্ট করে যদি বলি, একটু আলোচনা করে যাই। এর আগে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আমরা চালু করে ফেলি। ক্লিক স্টার্ট, যদি স্টার্ট লেখা নেই কিন্তু এটা উইন্ডোজ টেন, তাই এই কর্নারে এই উইন্ডোজটাই হলো স্টার্ট বাটন। এখান থেকে আমরা অল অ্যাপসে চলে যাব। আমিও পূর্বে অনেক কিছুই বলে আসছি যে অ্যাপসের মধ্যে অনেক অ্যাপস থাকতে পারে, সেটা গ্রাফিক্স ডিজাইনের অ্যাপস থাকতে পারে, আর্কিটেকচারাল সফটওয়্যারের অ্যাপস থাকতে পারে, ফ্যাশন ডিজাইনের থাকতে পারে, এমব্রয়ডারি ডিজাইনের থাকতে পারে, অনেক ইত্যাদি ইত্যাদি। এছাড়া আমাদের ব্রাউজার অনেক যত কিছু ইনস্টলেশন করা আছে এই কম্পিউটার সব কিছু এখানে থাকবে। তার মধ্যে থেকে আমার যে সফটওয়্যারটা আমাকে খুঁজে বের করতে হবে, সেটাও একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এই জন্য আমি আপনাদেরকে এভাবে বার টেনে দেখাচ্ছি যে আসলে অনেক সফটওয়্যারের মধ্যে দেওয়া, যদিও আমার পার্সোনাল পিসি, মাস্টার পিসি এটা, তো এটার মধ্যে অনেক সফটওয়্যার দেওয়া, এর মধ্যে থেকে আমি কিন্তু খুঁজে আমিই পাচ্ছি না। তো এইভাবে আমাদেরকে যেতে হবে। ঠিক মাইক্রোসফট অফিসের মধ্যে ক্লিক দিলে আমরা এখানে পাবো পাওয়ার পয়েন্ট। আসলে পাওয়ার পয়েন্ট চালু হয়ে গেল। পাওয়ার পয়েন্ট আমি যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে যাই যে আমার ভিডিওটা দশ মিনিটের ভিডিও আপনাদের সামনে দিব। আপনারা যাদের জন্য আমি ভিডিওগুলো আসলে বানাচ্ছি সকলের জন্য, তার মধ্যে যারা মোটামুটি মানে বেসিক জানেন, কিছু জানেন যে পাওয়ার পয়েন্ট এইটা একটা অ্যানিমেশন করা যায়, এখান থেকে আমরা কলেজের প্রেজেন্টেশনগুলো বানানো যায়, তারা আমার এই ভিডিওটা দেখে যতটা শিখতে পারবেন, তাদের আর একসময় ট্রেনিং সেন্টারে যেতে হবে না। আমার নাম চ্যালেঞ্জের একটাই কথা যে ট্রেনিং সেন্টার না গিয়ে কম্পিউটার শিখুন, ট্রেনিং সেন্টারে না গিয়ে আউটসোর্সিং শিখুন, ট্রেনিং সেন্টার না গিয়ে গ্রাফিক ডিজাইন শিখুন, আসলে সম্ভব। সেটা কিভাবে? ইউটিউব। ইউটিউব আমাদের সেরা টিচার আমি মনে করি, আপনি কেন মনে করবেন না? তো ওকে গাইস, শুরু করা যাক। তো পাওয়ার পয়েন্ট আসলে আমি একটু উদাহরণ, আমি আবার উদাহরণ বেশি টানি, যেটা আমি সবসময় বলে আসি। তা ওয়ার্ডে যেমন একটা কথা বলে আসছি যে আপনি ওয়ার্ডে যখন আমরা বলে আসছিলাম যে হোম থেকে ইন্ট্রো পর্যন্ত, মানে অ্যাডভান্স পর্যন্ত ঢাকা ময়মনসিংহ রোড, বামে ডানে যে রোডগুলো গেছে সেগুলো হচ্ছিল আপনার সাব মেনু। ঠিক একইভাবে এখানে ওই কথাটাই বলবো, হোম থেকে শুরু করে আপনার ভিউ পর্যন্ত, home, insert, design, animation, slide show, review, view, আসলে প্রত্যেকটাই আপনার menu bar, home menu, insert menu, design menu. ঠিক এই হোম মেনুর মধ্যে যেই মেনুগুলো আপনি দেখতে পারছেন এগুলোকে বলা হয় সাব মেনু। খুবই মজার বিষয়, যারা আমার পূর্বের টিউটোরিয়ালটা দেখছেন, ওয়ার্ডের মাইক্রোসফট ওয়ার্ডের টিউটোরিয়ালটা দেখেছেন, তারা একটা জিনিস মজা পাবেন যে আমি কিন্তু হোমটা এত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি যে আপনারা যদি ওয়ার্ডের হোম মেনুর কাজগুলা ভালো জানেন তাহলে আপনি পাওয়ার পয়েন্টে এসে আর হোমের কাজগুলা করতে হবে না, আপনি অবাক হয়ে যাবেন। ঠিক হোমে যা করছেন ঠিক এখানেও কিন্তু তাই। দেখেন কাট আছে, কপি আছে, ফরম্যাট আছে, পেস্ট আছে, এখানে নিউজ স্লাইড আছে। আসলে এই প্রত্যেকটা কথা ওখানেও ছিল, হয়তোবা দুই একটা কাজ যেমন লেআউট এখানে পাওয়ার পয়েন্টে এসে বাড়লো, ঠিক দুই একটা, আর না সবই সেম। তাহলে আপনি আপনিই বলেন, আপনি কি কি আর পাওয়ার পয়েন্টে এসে পড়তে হলো না? ঠিক একইভাবে ইনসার্টে এসে আপনার সব কিছুই আছে, হয়তো দুই একটা সাব মেনু আপনার আলাদা। তাহলে দেখেন আমরা একটা কথা বলে যাই যে মাইক্রোসফট অফিসের ওয়ার্ডটা, এমএস ওয়ার্ডটা কম্পিউটার জগতের শুরু। আপনি বিএসসি ইঞ্জিনিয়ার, সিএসসি ইঞ্জিনিয়ার, আপনি টাইপ ভালো জানেন না, আপনাকে আশা করি জবে নিবে না। আপনি টাইপ জানেন, এর পরবর্তী পদক্ষেপ আছে যে হ্যাঁ আপনি এটা করেন। টাইপ জানেন না, আমার মনে হয় আপনাকে দ্বিতীয়বার ডাকবে না। তো আমরা নেক্সট ধাপে চলে যাই। ঠিক একইভাবে আশা করি আপনারা আমার সেই ওভাবেই আপনারা হোম, ইনসার্ট, ডিজাইন এগুলো ভালোভাবে পড়বেন। যত বেশি আপনার জানা থাকবে এবং এগুলার প্রত্যেকটার বাংলা আপনি চেষ্টা করবেন আপনার অন্তরের মধ্যে আপনি ঢুকানোর জন্য, তাহলে কিন্তু আপনি মনে রাখতে পারবেন সারা জীবন। আপনি এক মাস পরে ছাত্রছাত্রীদের মতো বলবেন স্যার আমি তো ভুলে গেছি। আসলে না, আপনি ওভাবে পড়েন না, আপনি মুখস্থ করছেন। আমি মুখস্থ করতে কিন্তু বলি নাই, আমি বলছি কি, যেমন অ্যানিমেশনে কি আছে দেখেন, অ্যানিমেট আছে, কাস্টম অ্যানিমেশন। এখন আপনাকে বুঝতে পারছি আসলে কাস্টম কি আর ডিফল্ট কি। আমি কিন্তু এই কথাটা আগেও বলেছি, ডিফল্ট হলো আপনার পছন্দ মতো কোনো কিছু করা না। কম্পিউটার নির্মাতারা যে জিনিসগুলো দিয়ে রাখেছে দিয়ে রেখেছে এই কোণা থেকে এই কর্নার পর্যন্ত, এগুলাই ডিফল্ট। এখন আপনি যদি দুই একটা জিনিস অ্যাড করতে চান, এটি হলো কি কাস্টম। ওকে গাইস, তো ঠিক একইভাবে পাওয়ার পয়েন্টে আমি এই দশ মিনিটে আপনাদের পুরো থিম দিয়ে দিব। তা আমি এখান থেকে পেজ নিউ স্লাইড বেড়ে পেজ বাড়ানো যায়, আমি দুইটা স্লাইডে কাজ করব। প্রথম স্লাইডে আমি সাপোজ এখানে আমি লিখলাম গ্রীনল্যান্ড কম্পিউটার অ্যান্ড T C H technology. এখানে আমি সাপোজ কিছু লিখলাম ইত্যাদি ইত্যাদি। সাব আমি সময় কম তাই আমি দ্রুত লিখতেছি। এখানে আমি লিখলাম যে home tutorial bd দুই হাজার। এখানে আমি কিছু লিখলাম না, হাই লিখলাম। ওকে গাইস, তো এখন আমাদের প্রথম কাজ, আসলে পাওয়ার পয়েন্টের কাজ কিন্তু তিনটা। আপনি অবাক হয়ে যাবেন যে পাওয়ার পয়েন্টের তিনটা কাজ জানলে আপনাকে ট্রেনিং সেন্টার যেতে হবে না। আমি তো বললাম যে আপনাকে ট্রেনিং সেন্টার যেতে হবে না, কারণ আমি তিন মাসের কাজ, ছয় মাসের কাজ, এক মাসের কাজ আমি এমনভাবে আপনাদের সামনে নিয়ে আসছি যেটা প্রত্যেকটা ট্রেনিং সেন্টারের বিজনেস, আমারও বিজনেস, বাট আমি ইউটিউবে দিছি, এটা আমার বিজনেস না, এটা আমার বিজনেস না। তো এখন আমি চাই যে আপনি সুন্দরভাবে এই এই থিমটা নিয়ে আপনি কাজ শিখেন। লিখে ফেলছি, লিখে আপনিও পারবেন, কারণ যারা ওয়ার্ড জানে, এক্সেল জানে, তারা এটাও লিখতে পারবে। এক নম্বর কাজ আপনি লিখা, দুই নম্বর কাজ কি? ডিজাইন করা। আমি প্রথমটা এটা দিছি, দ্বিতীয়টা আমি এটা দিব না, জাস্ট রাইট বাটন চাপ দিয়ে আপনি দেখেন অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড দিয়ে ফেললাম। তাহলে এটা একরকম, এটা একরকম। দেখ আমার থিমের সাথে লেখাও চেঞ্জ হয়ে গেছে, গেল। ডিজাইনের কাজ কিন্তু শেষ। এখন আপনি যেটা যেটা আরো নেবেন, থার্ড নাম্বার কি? অ্যানিমেশন, হোল পেজ। মনে করেন এইগুলা এক একটা হোল পেজ, আপনি হোল পেজে যা দিবেন, খেয়াল করেন আমি জিকিমিকি দিলাম এখানে, ফার্স্ট টাচ আপনি স্লো দিলেন, আপনি একটা স্লো দিলেন, এখানে মাউস ক্লিক উঠাই দিবেন, অটোমেটিক দিবেন, কারণ আপনি তো কাজ করবেন, অটোমেটিক যেন অটোমেটিক আসে। ঠিক দ্বিতীয়টা তাই, একটা স্লাইড আপনি দিয়ে দিলেন, এটা এরকম যাবে, এখান থেকে আপনি স্লো দিলেন, ইচ্ছা করলে সাউন্ড ইফেক্টও দিতে পারবেন। যদি দেখছেন একটা সাউন্ড কিন্তু আপনি পান নাই যদিও, দেখছেন একটা সাউন্ড হয়েছে, এখান থেকে মাউস ক্লিক উঠাই দেন, অটোমেটিক দেন, কাজ কিন্তু আগিয়ে যাচ্ছে। তার মানে এই দেখেন প্রত্যেকটা কিন্তু একইভাবে আপনি আমার টিউটোরিয়াল দুই তিনবার দেখবেন, ওকে সাউন্ড হয়েছে, হ্যাঁ, তার মানে আমার কাজ কিন্তু শেষ। এখন কাস্টম যে অ্যানিমেশন মোস্ট ইম্পর্টেন্ট আমাদের মাঝে, এই কাস্টম মানে কি, আপনি এই গ্রিনল্যান্ড কম্পিউটারটাকে আপনি কিরকম চাচ্ছেন। এই দেখেন সিলেক্ট করা মানে এটা কালো হয়েছে, এখান থেকে আপনি একটা, আমি খুব তাড়াতাড়ি করছি, স্পিন দিলাম, দেখেন আমার এটা ঘুরে যাচ্ছে। আমি একটা দিয়ে বোঝাচ্ছি, আপনি ইচ্ছা করলে যত লেখা থাকবে, যত ছবি থাকবে, পিকচার থাকবে, খালি সিলেক্ট করবেন আর অ্যাড ইফেক্ট দিবেন, সিলেক্ট করবেন, অ্যাড ইফেক্ট দিবেন, গেল আমার ফার্স্ট পেজ। সেকেন্ড পেজে চলে যাব, আমি হোম টিউটোরিয়াল বিডিটাকে চাই একটা ইফেক্ট দিতে, দেখেন এখান থেকে এই যে ডায়মন্ড এটা দিলাম, দেখছেন আমার একটা ডায়মন্ড আকার হয়ে গেল। তো ঠিক এরকম আমি যদি আর একটু সময় আছে, আমি ইনসার্ট থেকে একটা মানে শেপ থেকে আমি একটা দেখেন এখানে একটা ইয়া দিলাম, এটাকে আমি একটা ইফেক্ট দিব, দেখেন আমি স্পিন দিলাম, কি সুন্দর ঘুরতেছে। তো এইভাবে আপনি অনেক মজা করে কাজ করতে পারবেন। নেক্সট কি, কাজ কিন্তু শেষ, স্লাইডের কাজ, এই অ্যানিমেশন কাস্টমাইজেশন ইম্পর্টেন্ট, সেটা আমি দেখাই দিছি। স্লাইডে চলে গেলাম। এখন স্লাইডটা হলো এমন, যদি আপনি স্লাইড সেট আপ সেটা না করতে পারেন আপনার এটা হবে না। সেটার জন্য আমি গেলাম, সেটা হলো কি, অবশ্যই আপনাকে ব্রাউজ অ্যাট কিসলকে থাকতে হবে, আর অল থেকে ফ্রমে থাকতে হবে, আর show without narration. So guys, এই তিনটা জিনিস আপনার মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওটা আপনি রিপিট করে দেখেন।
এখন আপনি কি করবেন, আপনি জাস্ট এইখানে এফ ফাইভ কিবোর্ড থেকে এফ ফাইভে চাপ দিবেন। দেখেন আমাদের সামনে এখন ভিউ হয়ে গেছে, দুইটা ভিডিও কিন্তু আসবে একটার পর একটা। খেয়াল করতে পারছেন? আপনি ট্রেনিং সেন্টার যেতে হবে না, আপনি অবাক হয়ে যাচ্ছেন, দেখেন একটার পর একটা দুইটা ভিডিও যাচ্ছে। তা আমার ভিডিওটা আপনি একবার বা দুইবার আপনি দেখেন, আমি তা বলবো যে আপনি খুব মজা করে আপনার কলেজের প্রেজেন্টেশনগুলো টানতে পারবেন। বর্তমানে এই পাওয়ার পয়েন্ট দিয়ে এত মজা করে কাজ করা যায়। আপনি ঈদ আসছে, বাচ্চাদেরকে নিয়ে একটা প্রেজেন্টেশন বানান, আপনি বৈশাখ আসছে একটা প্রেজেন্টেশন বানান। তো আজ অবধি আবার দেখা হবে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।